আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ তিনার উপরে আজকে বরিশালে তিনাকে হেনস্থা করেছেন এবং তিনাকে ধাওয়া দিয়েছেন। এই যে আচরণ, এই আচরণ আসলে বাংলাদেশে, নতুন বাংলাদেশে কি বার্তা দিচ্ছে? দেখুন, প্রথমত ব্যারিস্টার ফুয়াদ তিনি এবি পার্টির সাধারণ সম্পাদক, অর্থাৎ তিনি একজন রাজনীতিবিদ। একজন রাজনীতিবিদের সাথে এই আচরণ, একটা অন্য আরেকটি দলের নেতাকর্মীর এই আচরণ, নিশ্চয়ই এটা কোনো ভালো মেসেজ দিচ্ছে না, নিশ্চয়ই এটা স্বৈরাচারী কোনো ভবিষ্যতের মেসেজ দিচ্ছে। কেন বলছি কথা? দেখুন, ব্যারিস্টার ফুয়াদের অপরাধটা কি? এই যে আজকে যে নেতাকর্মীরা ব্যারিস্টার ফুয়াদের উপরে এই হেনস্থাটা করলেন, আপনারা বলুন তো তিনার অভিযোগ, তিনার বিরুদ্ধে অভিযোগটা কি? কি অভিযোগ? তিনি টকশোতে কথা বলেন, তিনার কণ্ঠ হাই করে তিনি চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেন, তিনি টেন্ডারবাজদের বিরুদ্ধে কথা বলেন, এটাই তার অপরাধ। এবং আপনাদের অভিযোগ যদি এটা হয়ে থাকে যে তিনি মিথ্যা কথা বলেছেন টকশোতে, তিনি ভুল তথ্য দিয়েছেন, তাহলে আপনারা টকশোতে আসুন, এসে তার চোখে চোখ রেখে সেই মিথ্যাগুলোকে ভেঙে দিন। সেই সক্ষমতা তো আপনাদের নাই। টকশোতে বসে রিভার্টাল দেওয়ার মতো সেই সক্ষমতা তো আপনাদের নাই। আপনাদের সক্ষমতা কি আছে? পেশি শক্তির জোরে এই ধরনের হেনস্থা বা কারোর উপর হামলা, হুমকি ধামকি এ ধরনের কর্মকাণ্ড করার আপনাদের হচ্ছে সক্ষমতা আছে। এটা স্বাধীন বাংলাদেশে চলতে পারে না। কেন পারে না? কেউ যদি টকশোতে কোনো কথা বলে, আপনি সেটা রিভার্টাল দিন টকশোতে বসে। কেউ যদি কোথাও বসে কোনো কথা বলে, সেটা রিভার্টাল দিন আপনি কথা বলে। আপনি পেশি শক্তির জোরে তাদেরকে কেন আপনি দমানোর চেষ্টা করবেন? এটাই তো স্বৈরাচারী আচরণ, এটাই তো স্বৈরাচারের রীতি, এটাই তো স্বৈরাচারের সিম্পটম, যে কথাকে কথা দিয়ে তারা হচ্ছে রিভার্টাল দিতে পারে না, কথাকে কথা দিয়ে তারা ভাঙতে পারে না, তারা কথার বিপরীতে পেশি শক্তি বল প্রয়োগ করতে চায়, যেটা নতুন বাংলাদেশে নিশ্চয়ই ঘৃণ্যতম একটা কর্মকাণ্ড।